Hello friends, how are you? আজকে আপনাদেরকে আমি এই ধরনের গাড়ি এবং হেলিকপ্টারের ভিডিও তৈরি করে দেখাবো। এই ধরনের ভিডিওগুলো কিন্তু এখন বর্তমানে TikTok এবং ইনস্টাগ্রামে হিউজ পরিমাণে ভাইরাল। তো আজকে এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করবেন এটা আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দেবো। এটার জন্য সর্বপ্রথম একটি ছবি প্রয়োজন হবে। তারপরে আপনি সরাসরি চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পরে আপনি এখানে এসে লিখে দিবেন পিক্স বার্ব এআই। লিখে দেওয়ার পরে ফার্স্ট অফ অল একটি ওয়েবসাইট চলে আসবে। তো এই ওয়েবসাইটের মধ্যে একবার টাচ করতে হবে। এখানে একবার টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। তো উপর দিকে একটি অপশন পেয়ে যাবেন লগ ইন। এখানে একটি অপশন পেয়ে যাবেন লগ ইন। তারপরে এখানে একটি ইমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো আমার এখানে লগ ইন করাই আছে। তারপরে দেখেন এখানে ফার্স্ট অফ অল একটি অপশন আছে। তো এখানে আপনি একবার টাচ করবেন। টাচ করার পরে আপনাদের ফোনের গ্যালারিটি কিন্তু শো হবে। তো আমার ফোনের গ্যালারিটি শো হয়েছে। তো আমি এখান থেকে একটি ছবি সিলেক্ট করে দেব। আপনারা আপনাদের মন মতো একটি ছবি দিয়ে নেবেন। ছবিটি দেওয়া হয়ে গেলে আমাদের সামনে তো এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। তো তারপরে আমাদেরকে এখানে একটি ফর্ম লিখে দিতে হবে। তো আমি এখানে একটি ফর্ম লিখে দিচ্ছি। আমি ফর্মটাকে এখানে পেস্ট করে দিলাম। এখানে কিন্তু আমাদেরকে কয়েকটা জিনিস লক্ষ্য করতে হবে। দেখো এখানে আমার এই ফর্মটার মধ্যে এখানে দেওয়া আছে একটি গাড়ির কথা। তো আমি এখন যদি এখানে আপলোড করি তারপরে দেখবেন আমাদের ছবির সাথে তারা কিন্তু গাড়িটা অ্যাডজাস্টমেন্ট করে দিছে। দুজি হেলিকপ্টার এবং ট্রেন আপনি বলেন, তারা কিন্তু সেটাই অ্যাড করে দিবে। তো আমি এখন গাড়িটা তৈরি করে দেখাবো, তারপরে হেলিকপ্টার এটা তৈরি করে দেখাবো। তো আপনারা কোন কোন জায়গায় পরিবর্তন করবেন এটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো আমি সর্বপ্রথম এটাকে একবার ভিডিও আপ ভিডিও তৈরি করে নিই। তো এখন আমাদেরকে নিচে একটি অপশন আছে জেনারেট। তো আমরা এই নিচের অপশন মধ্যে একবার টাচ করে দেবো। আমি নিচে অপশনে টাচ করলাম। টাচ করার পরে আমাদের এখানে কিছুক্ষণ প্রসেসিং নেবে, তারপরে আমাদেরকে তারা ভিডিওটা তৈরি করে দিবে। এখানে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ সেকেন্ড সময় নেবে। দেখুন এখানে কিন্তু অলরেডি আমাদের এটা কিন্তু তৈরি করা হয়ে যাচ্ছে। অলরেডি কিন্তু আমাদের ভিডিওটা তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি দেখব আসলে তারা কতটা সুন্দর করে আমাদের ভিডিওটা তৈরি করতে পেরেছে। তো আমি এখন আমাদের এই সর্বপ্রথম এটা আমরা টাচ করলাম, যেটা তৈরি করলাম। টাচ করার পরে দেখো আমাদের সামনে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। দেখো তারা কিন্তু অনেক সুন্দর করে আমাদের এটা কিন্তু তৈরি করে দিয়েছে। তো এখন যদি ডাউনলোড করতে চাই তো দেখো নিচে কিন্তু একটি অপশন আছে ডাউনলোডের, এখানে একবার টাচ করবো। টাচ করার পরেই দেখবা উপরে একটি অপশন আছে, এখানে টাচ করবে। টাচ করার পরে নিচে একটি অপশন আসবে ফাইল ম্যানেজার অথবা আপনার ভিডিও এডিটিং যে কোনো একটা সফটওয়্যার আসতে পারে। তো আমি এখান থেকে আমার এই ফাইল ম্যানেজার অ্যাপসটাকে আমি সিলেক্ট করে দিলাম। এটাকে সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আমাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে আমাদের ফোনের গ্যালারিতে চলে যাবে। তো এটা হচ্ছে আমার ফার্স্ট অফ অল ভিডিও। এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কীভাবে হেলিকপ্টারের মতো ভিডিও তৈরি করবেন। তারপরে আমরা আবার এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবো। তো আমি এখান থেকে বাহিরে আসছি, গুগলে চলে আসবো। তারপরে আমরা চলে আসবো পিক্সভাব এআই ওয়েবসাইটের মধ্যে। আমি ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করলাম। তারপরে আমাদের সামনে তারা আবার এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। তো এখানে নিচের দিকে আমরা একটি অপশন পেয়ে যাব ছবি আপলোড করার। আমরা এই অপশন আমাদের একবার টাচ করে দেবো। এখানে টাচ করে দেওয়ার পরে আমাদের ফোনে গ্যালারিটা শো করবে। তো আমি এখান থেকে আবারও আগের ছবিটা নিয়ে নিচ্ছি। আমি এখান থেকে ছবিটা নিয়ে নিলাম। তারপরে এখানে আমাদেরকে ফন্টটা লিখতে হবে। এখানে যেটাই লিখে দেবো এটাই কিন্তু তারা আমাদেরকে ভিডিওটা তৈরি করে দিবে। তো আমি এটাকে লিখে দিলাম, নো সরি, তো আমি এটাকে কেটে আমি আগের লেখাটাকে এখানে লিখে দিচ্ছি। তারপরে আমি এখানে কোন জায়গায় পরিবর্তন করতে হবে এটাকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু একটি লেখা আছে, আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনার এই লেখাটা শুধু পরিবর্তন করবেন। তো আমি এখন এই লেখাটাকে আমি কেটে দিচ্ছি। কেটে দিয়ে আমি এখন এখানে লিখে দেবো হেলিকপ্টার। লিখে দেওয়ার পরে দিচ্ছি জেনারেট, এখানে টাচ করব। টাচ করার পরে আমাদের এখানে আবার কিছুক্ষণ প্রসেসিং নিবে। কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পরেই দেখো আমাদেরকে কিন্তু তারা ভিডিওটা তৈরি করে দিবে। আর এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু একদম ফ্রিতে আমি কাজটা করতে পারতেছি। আর আপনি এই ওয়েবসাইট দিয়ে প্রত্যেক দিন তিন থেকে চারটি ভিডিও একদম ফ্রিতেই তৈরি করতে পারবেন। তো আমাদের ভিডিওটা তৈরি করে দিয়েছে। এখন আমি এই ভিডিওটার উপর আবার টাচ করব। টাচ করার পরে দেখবো তারা আমাদের এই কথাটা সুন্দর করে তৈরি করে দিতে পেরেছে। তো দেখেন এখানে কিন্তু হেলিকপ্টার চলে আসছে। তো এখানে কিন্তু সে হেলিকপ্টার এবং গাড়ি দুইটা কিন্তু চলে আসছে। তো আমার এই লেখাটা ভালো করে হয় নাই, তো আপনারা যতটা ভালো করে লিখে দিতে পারবেন তারা কিন্তু আপনাদেরকে ততটা ভালো করে তৈরি করবে। তারপর আপনারা ডাউনলোড করে নেবেন। তো আশা করি আপনার ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর আমার AI Rakib YouTube channel subscribe করে রাখবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও আমরা প্রতিদিনই আপলোড করে থাকি।